মুহূর্তে ছাতকের ইতিহাসে সংযোজিত হলো একটা নতুন অধ্যায়। ছাতকের একমাত্র উইমেন কলেজ এবং প্রথম উইমেন কলেজ জাহিদপুরবাসী উপহার দিল ছাতকবাসীকে একটা উইমেন কলেজ। আমরা একটা ইতিহাস রচনা করলাম। আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে দেশে বিদেশে সবাইকে আমাদের এই উইমেন কলেজের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগতম। এবং আমরা এই কলেজের উন্নয়নের লক্ষ্যে এবং দেশে মাননীয় এমপি মহোদয় সহ সবার আন্তরিক সহযোগিতা এবং আন্তরিকতা আন্তরিকভাবে কামনা করছি। এবং আমার পিছনে যেসব ভাইয়েরা আমার সাথে আছেন, আমাদের এই কলেজের উদ্যোক্তা, আমরা লন্ডন প্রবাস থেকে যারা আসছি, আমরা এই কলেজের জন্য আমরা সবাই সর্বান্তকরণে জীবন উৎসর্গ করতেও আমরা রাজি আছি জাহিদপুরের উন্নয়নে। আমার সুমতি যেসব মেয়েরা অ্যাডমিশন নিয়েছে তাদের তাদের ওরাই আমাদের ওরাই ওদের সুপ্ত প্রতিভা বিকশিত হবে আমাদের অত্র এলাকায় একটা সমাজ, রাষ্ট্র এবং জাতি গঠনে ওরা সুন্দর ভূমিকা রাখবে। এবং জাহিদপুর উইমেন কলেজের প্রতিটি সুদক্ষ শিক্ষক দ্বারা আমরা চেষ্টা করব সুশিক্ষা দান করার এবং প্রফেশনালি সবাইকে সুশিক্ষা দান করে আমরা এলাকাতে এলাকাকে আলোকিত করার চেষ্টা করব। তাই পরিশেষে আমি আবারও আমাদের এলাকাবাসী সহ দেশে বিদেশে সবার আন্তরিক সহযোগিতা এবং সার্বিক আন্তরিকতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, জাহিদপুর উইমেন্স কলেজ আজকে তার যাত্রা শুরু করলো এবং ছাতক উপজেলার একমাত্র এবং প্রথম মহিলা কলেজ। নারী শিক্ষার অগ্রযাত্রা সাধনে জাহিদপুর উইমেন্স কলেজ বিশেষ ভূমিকা রাখবে, এটা আমরা বিশ্বাস করি। দেশ বিদেশে অবস্থানরত যারাই রয়েছেন প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি। বিশেষ করে দক্ষিণ ছাতক এবং ছাতক উপজেলায় নারী শিক্ষার্থীরা এসএসসি পাশ করার পরেই ঝরে পড়ে ম্যাক্সিমাম। আমরা দেখেছি এক জরিপে ফিফটি পার্সেন্ট মেয়েরা আর লেখাপড়া এগিয়ে যায় না। এই প্রত্যন্ত অঞ্চলে এই মহিলা কলেজ হওয়ায় এখন থেকে আমরা আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট মেয়েরা লেখাপড়া করবে। এবারে আমরা পঞ্চাশ জন স্টুডেন্ট ভর্তি করেছি এবং আমরা দেখেছি এর মধ্যে পঁচিশ জনই ছিল নিরুৎসাহিত, ওরা লেখাপড়া করবে না। কিন্তু যখন এখানে উমেন উমেন্স কলেজ গড়ের দোরগোড়ায় যখন কলেজ হলো, তখন তারা এসে ভর্তি হলো এবং অতি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা আমাদের কলেজ এর কার্যক্রম ইনশাল্লাহ পরিচালিত করে যাব। এবং জাহিদপুর উইমেন্স কলেজ বাংলাদেশের ইতিহাসে একটি স্বর্ণোজ্জ্বল অধ্যায় বিকশিত করবে, এটা আমরা বিশ্বাস করি। এবং আমাদের স্লোগান হচ্ছে আলোকিত হও সুশিক্ষায়, বিকশিত হও মানব সেবায়।